নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি শ্রাবণী, আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছে আমাদের দিদিভাই রঞ্জনা সেনগুপ্ত, যে এখন বোঝার সময় হয়ে গেছে যে আমরা ধর্মের পথে আছি না অধর্মের পথে আছি। তো অবশ্যই এ কথা যদি আমি বলি, সত্যি কথা বলতে কি এখনও পর্যন্ত না সঠিকভাবে বুঝতে পারি না যে ধর্মের সংজ্ঞা কী। প্রথমে আমাদের তো এটা বুঝতে হবে যে ধর্মের সংজ্ঞা, কারণ আমার না আমার খুব মানে ছোট্ট মস্তিষ্কে এইটুকুনি মানে মনে হয়, বারবারই একই প্রশ্ন জাগে মনের মধ্যে যে যারাই ধর্ম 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 করে মন্দির মসজিদে আছেন, আবার তারা নিজেরাই নিজেদের মধ্যে হিংসা বিদ্বেষ ছড়িয়ে এই মন্দির বা মন্দির মসজিদ ধ্বংস করছেন। হুম দেখবেন কেউ মন্দির ভাঙছেন, কেউ মসজিদ ভাঙছেন। তো তাহলে আমরা কি বুঝবো যে সত্যি কি এটাই ধর্ম? মন্দির মসজিদ ভাঙা এটাই কি ধর্ম? ধর্মের সংজ্ঞাটাই আমার কাছে এখনও পরিষ্কার নয়। কারণ তারা প্রতিটা মুহূর্তে সবসময় তারা কিন্তু ঈশ্বরের নামে চিন্তা করে চলেছে, ঈশ্বরের কথা বলে চলেছে, অথচ তাদের মনের মধ্যে এত হিংসা, এত বিদ্বেষ। অথচ এমন কিছু মানুষকেও জানি যে যারা কখনো মন্দিরে মানে কোনো কারণ ছাড়া হয়তো যায় না। যেমন আমি এটা নিজেকেই বলি যে আমি হয়তো কখনো এই পুজোর সময় পুজো দিতে গেলাম, বা কখনো একটু মনে হলো যে যাই একটু ঠাকুর দর্শন করি, খুব খুব কম সেটা, কিন্তু তবুও আমি আমার বুকে হাত রেখে আমি বলতে পারি আমি ধর্মের পথেই আছি। কারণ এটা না একটুখানি বলি যে এই সংজ্ঞাটা, ওই যে বললাম, সংজ্ঞাটা আমার কাছে সম্পূর্ণ পরিষ্কার নয়, কিন্তু তবুও বলবো যে মনের মধ্যে এত বিদ্বেষ নিয়ে চলি না, কারোর প্রতি কখনো হিংসাটা অতটা নেই, মানে অতটাও নেই বলতে কি, হয়তো বাড়িতে কোনো কিছু একটা তর্ক বিতর্ক হচ্ছে, সেখানে হয়তো কোনো কথা বললাম, বা কোথাও একটা ঝামেলা হচ্ছে সেখানে হয়তো গিয়ে দুটো কথা বললাম, কিন্তু শুধু শুধু কারোর নামে সমালোচনা করা বা শুধু শুধু কারোর বিরুদ্ধে মিথ্যে বলে কোনো অভিযোগ করা বা শুধু শুধু কারোর ওপর দোষারোপ করা, এগুলো নিজের বুকে হাত রেখে বলতে পারি যে এগুলো করি না। যদি এটা এটা যদি ধর্ম হয় তাহলে ধর্মের সাথেই আছি, হ্যাঁ, অধর্মে নেই। কোনো সময় কোনো মন্দির বা মসজিদ নিয়ে কোনো বাজে কথা কখনো উচ্চারণ করি না। হুম, এই হচ্ছে ব্যাপার। যে যত খারাপ মানুষই হোক না কেন, আমার মনে হয় আমরা তার জায়গায় গিয়ে বিচার করে দেখি যে সে কেন অতটা খারাপ মানুষ। তাকে কোনো কিছু বলার আগে ওই যে বলি না যে আঙুলটা যখন আমরা কারোর দিকে এইভাবে তুলি আঙুলটা, তখন বাকি এই যে চারটে আঙুল কিন্তু নিজের দিকে থাকে। তো আমি কতটা সঠিক আগে সেটা আমাকে বুঝতে হবে, তবেই না আমি অন্যের আলোচনা করতে পারবো, তাই না? এই হচ্ছে ব্যাপার। তো আমার মনে হয় সমালোচনা আলাদা জিনিস, যে কোনো কিছু নিয়ে একটা আলোচনা করছি বা কোনো কারোর কথা করে, এই যে নিজে নিজেকে নিয়ে এটাই বলবো, কারণ কর্মই ধর্ম। আমরা ছোট থেকে এটা জানি যে কর্মই ধর্ম। আমরা যে স্বামীজির বইতে পড়েছি বা যে কোনো সব কিছুতেই আমরা দেখেছি যে নিজের কর্ম সঠিকভাবে পালন করো। কারণ ধর্ম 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 করে যদি আমরা ধর্মের পিছনে ছুটি এবং সেই ধর্ম পালন করতে গিয়ে যদি আমরা হিংসা বা বিদ্বেষ ছড়াই, তাতে আমার মনে হয় না যে আমরা সঠিক ধর্মের পথে আছি বলে। তো এটা যদি বলতে পারি যে হ্যাঁ, হয়তো ঘন্টার পর ঘন্টা ঠাকুরকে পুজো করি না, হয়তো সব সময় গিয়ে মন্দিরে বসে থাকি না, কিন্তু তবুও অন্তরে ঈশ্বর অবশ্যই আছেন। ঈশ্বরকে স্মরণ করে সকালটা মানে শুরু করি ঈশ্বরকে স্মরণ করে, এবং শেষও হয় মানে রাতে শুতে যাওয়ার আগেও ঈশ্বরকে স্মরণ করেই বিছানায় যাই। এবার সারাদিনের আমার কর্ম কর্তব্য এগুলো পালন করি। এগুলো যদি সঠিক ধর্মের মানে লক্ষণ হয় তাহলে ধর্মের পথেই আছি, অধর্ম করি না। সারাদিনের মধ্যে এতটুকু সময় পাই না যে কাউকে নিয়ে সমালোচনা করব বা কারোর নামে, এই যে বললাম কারোর নামে কোনো আলোচনা বিদ্বেষ মানে ছড়িয়ে দেবো, মিথ্যে বলবো, এরকম নয়। এগুলো যদি ধর্মের পথে থাকা হয় তাহলে ধর্মের পথেই আছি, এটাই এটাই বলবো। আর আরেকটা কথা যেটা বলবো যে এরকম অনেক মানুষকে দেখেছি, এটা এটা সমালোচনার জন্য নয়, এটা এখানে বলতে হবে বলে তাই বলছি, যে যারা নিজের সংসার ফেলে, নিজের সন্তান স্বামী ফেলে মন্দিরে সেবা করছে, এরম আমার আমার চোখের সামনে এরম মানুষ আমি দেখেছি, মন্দিরে যাচ্ছে, মন্দিরে সেবা করছে, পুজো করছে, অথচ সেইখান থেকে ভাগ বসাচ্ছে যে ওটা কোনটা আমি নেব কোনটা, এটা করছে। এবং ওই যে মন্দিরে গিয়ে হয়তো পুজো যখন হচ্ছে তখন কিন্তু সে ওই আশেপাশের আরও মানুষ যারা আছে তাদের সাথে গল্প, কি সংসারের গল্প, এগুলো কি ধর্মের পথে থাকা বলে? তাহলে আমি হয়তো তাহলে আমি আমি এগুলো করি না। এগুলো যদি না করতে পারি, এগুলো যদি অধর্মের কারণ হয় তাহলে আমি অধর্মের পথে আছি। কিন্তু যদি এগুলো ধর্মের পথে না থাকা বলে তাহলে আমি ধর্মের পথে আছি, কারণ এগুলো আমি কখনোই করি না, কখনোই করি না। আমি ওইভাবে মন্দিরে সেবা করতেও পারি না, আর মন্দিরে গিয়ে আমি অনেক রকম আলোচনাও করতে পারি না, তাহলে আমি অবশ্যই ধর্মের পথে আছি। আমরা কারণ ছাড়াই আমরা, এটা কবিতার কথা আমি বললাম, আজকে কবিতাটা আমি দেখেছি, কবিতা খুব ব্যস্ততার মধ্যে দিয়েছে, নাহলে কবিতা খুব সুন্দর বলে, কবিতা এমনি আজও বলেছে ভালো, কিন্তু ওর ভিতরে আরও অনেক কিছু আছে, ও আরও অনেক কিছু বলতে পারতো, এটাই হচ্ছে মনে হচ্ছে। কারণ ও বলেছে যে হ্যাশট্যাগ আমরা সকলেতে আমরা এখনও আলোচনা করে চলেছি। সত্যি ও যাদের নাম বলেছে সকলেই, আমরা যে এখন আলোচনা করছি আমরা কিন্তু কোনো কারণ ছাড়াই আলোচনা করছি, কোনো ফলের আশা করে না, কোনো কিছু পাবো এই আশা করে না। আমরা এটা চাইছি যে আমাদের এই সামান্য কথা যদি কারোর কানে গিয়ে পৌঁছয় এবং সে যদি নিজের জীবনে সামান্যতম কাজে লাগাতে পারে, হুম, বিশেষ করে আমি বলবো, বিশেষ বিশেষভাবে বলবো যে শাশ্বতী দিভাই অনেক পোস্ট করেন আমাদের মেন্টার দিদিভাই রঞ্জনা সেনগুপ্ত, ওনার যে সমস্ত পোস্ট বা উনি যে সমস্ত কথা বলছেন, প্রত্যেকে যদি কিছুটা সময় ব্যয় করে ওনার সংস্পর্শে আসতে পারেন, আমার মনে হয় ভালো হবে, খারাপ হবে না কারোর, এটুকু বলতে পারি। এই হচ্ছে ব্যাপার। তো যদি আমরা আমরা এই যে নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছি যে না, আমাদের যতই কাজের মধ্যে থাকি না কেন, আমরা চেষ্টা করি যে হ্যাঁ সামান্য কিছু যদি আমরা এখানে বলতে পারি, তো সেই রকমই সামান্য কিছু আমরা যদি বলি, সামান্য কথা যদি কারোর কানে গিয়ে পৌঁছয়, তাহলে কি হবে, মানুষ একটু হলেও ভাববে যে এরা একই কথা বলছে, তাহলে নিশ্চয়ই কিছু ব্যাপার আছে, তাই না? ধর্ম অধর্ম আগে দুটো সংজ্ঞা ভালো করে বুঝতে হবে। যদি ধর্ম তো আমরা আমরা আমার মনে হয় যে হ্যাঁ বচসায় কি জড়াইনি, নিশ্চয়ই জড়িয়েছি, হয়তো পারিবারিক কোনো কারণবশত কোনো তর্ক বিতর্কের মধ্যে জড়িয়ে গেছি, হ্যাঁ তখন অতটা বুঝতাম না, এখন যেমন অনেকটা বুঝে আমরা একটু এড়িয়ে যাই। আমরা যারা এখন সবসময় শুনছি, সবসময় বলছি, আমরা তো সাধারণ মানুষ, আমরা এগুলো থেকে বাইরে না। যেহেতু আমি একা, আমি একা এই আমাকে নিয়ে কিন্তু সংসার নয়, আমি আমার পরিবার, আমার আরও আশেপাশের আরও দশজন বিশজন মানুষকে নিয়ে আমার পরিবার, তাই তো? আমার আত্মীয় স্বজন সকলকে নিয়ে এখানে আমি একা আমার ইচ্ছাটা সম্পূর্ণ তাদের ওপর চাপিয়ে দিতে পারি না। এবং আমি যদি, আমি কথার কথা বলছি, আমি যদি ভাবি যে আমার ইচ্ছাটা তো ভালো ইচ্ছা, কিন্তু সকলে মানবে কেন, সকলকে মানাতে হবে বা এটা আস্তে আস্তে হবে, একদিনে কেউ মানবে না আমার কথা। কাজেই এটা কি হবে, আমি একদিন বললাম, দুদিন বললাম, আমি একই কথা কিন্তু রিপিট করছি যে এটা কিন্তু ধর্ম নয়, এটা হচ্ছে অধর্ম। যেমন ভগবদ্গীতায় ধর্ম স্থাপনা প্রণাথায় সম্ভবানি, যুগে যুগে ভগবানকেও যুগে যুগে আসতে হয়েছে, সেখানে আমি তো কোন সাধারণ মানুষ, কোন ছাড়, তাই না? ভগবানকেও ধর্ম স্থাপন করার জন্য যুগে যুগে পৃথিবীতে অবতীর্ণ হতে হয়েছে, তাকেও কত কষ্ট পেতে হয়েছে। সেখানে আমরা কে? আমরা অতি সাধারণ মানুষ। কাজেই তবু আমরা চেষ্টা কিন্তু ছাড়ছি না, আমরা চেষ্টা করে চলেছি নিরন্তর। প্রত্যেকে আমরা আমরা হ্যাশট্যাগ আমরাসকলে যারা আছি কেন, এমন অনেক মানুষ, বহু মানুষ আছেন ইউটিউবে, আমরা হ্যাশট্যাগ আমরাসকলে ছাড়াও অনেক বহু মানুষ আছেন যারা শুধু ভালোটাই দেখাতে চান, ভালোটাই শেখাতে চান, ভালোটাই বোঝাতে চান। আমি মনে করি আমরা অতি সাধারণ, আমাদের অতীব জ্ঞান নেই, আমরা কিন্তু সাধু বেশে ভণ্ড নয়, আমরা সাধু বেশে না, আমরা যেমন আমরা সেই বেশি ধারণ করে আছি, আমরা কিন্তু সাধুর বেশ ধরে ভণ্ডামো করছি না। এদিকে আমি ওপরে সাধু দেখাচ্ছি আর ভিতরে ভণ্ডামি চলছে, ভিতরে নানান রকম কুকর্ম চলছে, তাহলে সেটা কখনোই ধর্ম নয়। সেটা আমরা সকলেই জানি যে এটা কখনোই ধর্ম হতে পারে না। তো ধর্ম ধর্ম কোনো ঈশ্বরকে নিয়ে যে এটা আমার ধর্ম ওটা তোমার ধর্ম, এটা নয়। ধর্ম মানে হচ্ছে আমার সঠিক কর্ম। আমার এই সাধারণ বুদ্ধিতে, আমি বারবার বলছি, এটা একান্ত আমার ব্যক্তিগত কথা, আমার এই সাধারণ বুদ্ধিতে আমার এইটুকু মনে হয় যে আমার কর্মটা যদি আমি সঠিকভাবে পালন করতে পারি সেটাই আমার ধর্ম পালন করা বা ধর্মের পথে থাকা। এটুকু আমার মনে হয়েছে, এটুকুই বললাম। আর আমি এর আগে অনেক দিন আগে একটা গল্প বলেছিলাম যে একজন মানে খুব মানে যুবা অবস্থায় উনি সাধনা করেছেন, করার পরে উনি ভাবছেন আমি মানে ভীষণ পাওয়ারফুল একজন, তো ওনার গাছের নিচে বসে তো উনি সাধনা করছেন, তো যখন মাথার ওপরে একটা কাক পটি করে দিয়েছে, তো তখন উনি রেগে গিয়ে কাকটার দিকে যেই বড় বড় চোখ করে তাকাবে, তো ওনার ওই যে অতদিন চোখটা বন্ধ করেছিল সেই একটা তেজেতে কাকটা কিন্তু মৃত্যু হবে, কাকটা আগুনে পুড়ে ধ্বংস হয়ে যাবে। তখন সে ভাবলো, বাহ, আমার তো ভীষণ পাওয়ার, আমি এতদিন ধরে মানে ধর্মের নামে মানে ধ্যান করেছি, জপ করেছি, ঈশ্বর চিন্তা করেছি, কিন্তু উনি সেই যে পাওয়ারটা দেখেই ওনার গেল মাথাটা বিগড়ে, তো এতদিনের ওনার সাধনা কিন্তু নষ্ট হয়ে গেল। কারণ উনি ভাবলেন যে আমি বিশাল কিছু একটা অর্জন করে ফেলেছি, এবার আমি যা বলবো সকলে তাই শুনবে। এই যে একটা অহংকার বোধ ওনার মনের মধ্যে চলে এলো, তখনই কি হলো, ওনার কিন্তু সেই যে অতদিন ধরে যে সাধনার জন্য যে উনি যে অর্জন করেছিলেন যে শক্তিটা, সেটা কিন্তু মানে ঈশ্বরই সঙ্গে সঙ্গে ওনাকে আবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে তুমি কিন্তু সব না। যখন উনি ওই মানে ওই মনোভাব নিয়ে গ্রামের পথে যাবে, একটা জায়গায় ভিক ভিক্ষা চাইবে, ভিক্ষাং দেহি বলে একজনের দরজার সামনে দাঁড়াবে, তো ভিতর থেকে একজন মহিলা বলবে, আপনি যেই হন না কেন আপনি চুপ করে দাঁড়ান, আমার কাজ ভিতরে সারা হবে, তখন আমি বাইরে বেরোবো। তখন ওই মানে সাধু ভাবে, আমি আমার এত পাওয়ার, উনি কে এমন মহিলা যে ওনার এত বড় ক্ষমতা যে আমি দাঁড়িয়ে আছি, আমাকে বলছে যে আপনি যেই হন না কেন উনি আমার কথাটা বুঝলেনই বা কী করে। তারপরে ওনার সমস্ত কাজকর্ম মিটিয়ে এসে যখন ভদ্রমহিলা সামনে এসে দাঁড়ালেন, তখন উনি বললেন যে দেখুন, তখন বলে হ্যাঁ তোমার এত বড় ক্ষমতা, তুমি আমাকে দাঁড় করিয়ে রাখলে, আমার সাধু আমি হ্যাঁ এরম যখন উনি জোরে বলতে থাকবেন, তখন কি হবে, ওই মহিলা কিন্তু বলবে যে দেখো আমি আমার কোনো ক্ষমতাই নেই, আমি আমার কর্মটা করে আসছি এবং কর্তব্যটা পালন করছি। আমার বয়স্ক শ্বশুর শাশুড়ি বৃদ্ধ অবস্থায় বিছানায় শয্যা, আমি তাদের সেবা শুশ্রূষা করে তাদের খাইয়ে আমি বেরিয়েছি, এবার আপনি বলুন আপনার কি বলার আছে। তখন সেই কথা শুনে ওই সাধুর কিন্তু চোখের পাতা নিচের দিকে হয়ে যাবে যে এনার এত বড় ক্ষমতা, আমি যা ধ্যান করে অর্জন করতে পারিনি এনার কি করে হলো, শুধুমাত্র এই কর্মের ফলে হলো। এটা তখন উনি কিন্তু ভাববেন যে শুধু নিজের কর্ম কর্তব্য, পালন করতে হবে, যেটা কোনো স্বার্থ ছাড়া, তা যার কোনো ফলের আশা নেই যে আমি এই কর্তব্য, এই সেবা শুশ্রূষা করছি বা এই এটা কাজটা করছি, এর জন্য আমি কি পাবো, এই এইটা মনের মধ্যে নেই। তো তাহলে ইনি ধর্ম পালন করলেন না এই যোগী পুরুষ যিনি এতদিন ধরে সাধনা করলেন উনি সঠিক ধর্ম পালন করলেন? এটা হচ্ছে আমাদের চিন্তা ভাবনায় আনতে হবে যে আমাদের ধর্ম হচ্ছে আমাদের কর্ম, কর্মই ধর্ম, কথাতেই তো আছে। তো আমরা যদি এইটা বুঝি যে কর্মই ধর্ম, তাহলে কি হবে, আমাদের কর্মটা আমরা সঠিকভাবে পালন করব। আমরা অন্যের দিকে দেখব না যে অন্যরা কি করছে, কেন করছে, আমি কেন পাচ্ছি না, ওদের ওদের মতো আমার কেন হচ্ছে না, এগুলো নয়। আমি আমার কথা চিন্তা করব, সকাল থেকে উঠে আমি আমার কাজটা চিন্তা করব, আমার কর্তব্যটা চিন্তা করবো যে আমার কি কর্তব্য, আমায় যে ঈশ্বর মানুষ জন্ম দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে নিশ্চয়ই এমনি না, আমাকে সাধারণভাবে সাধারণ কিছু কাজের মধ্যে দিয়ে আমাকে চেষ্টা করতে হবে যে আমি যেন অন্যের উপকারে আসতে পারি। এটুকুই বলার ছিল। তো চললাম আজকে পর্যন্ত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। খুব সুন্দর বিষয় দিদিভাই, তুমি যদি শুনে থাকো অবশ্যই কমেন্ট করো।